প্রিয় সাংবাদিক বন্ধুগণ আপনারা দীর্ঘ সময় ধরে এখানে অপেক্ষা করেছেন যে মামলার ব্যাপারে আপনারা তথ্য জানার জন্য এসছেন সেই বিষয়ে প্রসিকিউশনের পক্ষ থেকে আপনাদেরকে আমরা কিছু প্রথম তথ্য জানাতে চাই তো আপনারা অনুগ্রহ করে একটু শব্দ বন্ধ করেন প্রিয় সাংবাদিক বন্ধুগণ আপনারা জানেন যে আজকে আইসিটিভি তেইশ নাম্বার দুই অফ দু হাজার চব্বিশ দু হাজার চব্বিশ দুই অব দু হাজার পঁচিশ সেই মামলাটির আজকে একটা নির্ধারিত তারিখ ছিল সেই মামলাটি হচ্ছে শেখ হাসিনা আসাদুজ্জামান খান কামাল এবং চৌধুরী আব্দুল আল মামুন তিনজন আসামির বিরুদ্ধে তাদের বিরুদ্ধে গত জুলাই এবং আগস্টে দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশে সংগঠিত যে মেসাকাট এবং মানবতা বিরোধী অপরাধ সেই অপরাধের দায়ে তাদের বিরুদ্ধে এই মামলাটি করা হয়েছিল পথ পরিক্রমা শেষে সাক্ষ্যগ্রহণ শেষে উভয় পক্ষের যুক্তিতর্ক শেষে সেই মামলাটি এখন রায়ের আগামী সতেরোই নভেম্বর সোমবার দিন নির্ধারিত করেছেন ইনশাল্লাহ আগামী সতেরোই নভেম্বর সোমবার এই মামলাটির রায় ঘোষিত হবে এই মামলাটি চূড়ান্ত পর্বে আসার পেছনে আমাদের প্রসিকিউশনের যে সমস্ত সদস্যবৃন্দ অক্লান্ত পরিশ্রম করেছেন তাদের প্রতি আমাদের তদন্ত সংস্থার যে সমস্ত তদন্তকারী কর্মকর্তাবৃন্দ তারা অক্লান্ত পরিশ্রম করেছেন এটাকে একটা যথাযথ প্রক্রিয়ার মধ্যে নিয়ে আসার জন্য তাদের প্রতি বিক্রিম পরিবার সাক্ষী যারা দিয়েছেন যারা নেপথ্যে কাজ করেছেন সর্বোপরি বাংলাদেশের সাধারণ মানুষ যে যারা এই বিচার প্রক্রিয়ায় আমাদেরকে পেছনে থেকে সমর্থন করেছেন সাহস জুগিয়েছেন তথ্য দিয়েছেন এবং ধৈর্য ধরে আজকে এই মামলাটিকে রায়ের পর্যায়ে পর্যন্ত নিয়ে আসার ব্যাপারে ভূমিকা পালন করছেন সেই গোটা জাতির প্রতি প্রসিকিউশনের পক্ষ থেকে আমাদের গভীর কৃতজ্ঞতা শ্রদ্ধা এবং ভালোবাসা জানাচ্ছি আমরা অঙ্গীকার করেছিলাম যে যারাই বাংলাদেশে যত শক্তিশালী হোক না কেন যদি কেউ অপরাধ করে মানবতাব অপরাধ করে তাদেরকে সঠিক পন্থায় বিচারের মুখোমুখি করা হবে এবং তাদের আইন অনুযায়ী যে প্রাপ্য সেটা তাদেরকে বুঝিয়ে দেওয়া হবে সেই প্রক্রিয়া আমরা একটা দীর্ঘ যাত্রা শেষ করেছি আমরা এখন চূড়ান্ত পর্বে উপনীত হয়েছি আশা করছি ইনশাআল্লাহ সতেরোই নভেম্বর আদালত তার সুবিবেচনা তার প্রজ্ঞা প্রয়োগ করবেন এবং এই জাতির যে বিচারের জন্য আকাঙ্ক্ষা যে তৃষ্ণা সেটার প্রতি তারা সুবিচার করবেন এবং একটি সঠিক রায়ের মাধ্যমে বাংলাদেশে সংগঠিত মানবতা বিরোধী অপরাধের একটা ইতি ঘটাবেন এবং ভবিষ্যতের জন্য এই রায়টি ইনশাল্লাহ দৃষ্টান্ত হয়ে থাকবে সেমন তেমন একটি রায় আমরা প্রত্যাশা করছি তো আপনাদের সবাইকে ধন্যবাদ এখানে আমাদের আমরা এখন আর অতীতে বহুবার আপনাদের এই বিষয় নিয়ে কথা বলেছি কি অভিযোগ ছিল আমরা সর্বোচ্চ শাস্তি আদালতের কাছে প্রেয়ার করেছি আদালত তার সুবিবেচনা প্রয়োগ করবেন এবং আমরা আমাদের পক্ষ থেকে প্রেয়ার হচ্ছে যে এই অপরাধের দায়ে আসামিদের জন্য সর্বোচ্চ সাজা দেওয়া হয় সরাসরি যদি কেউ বিচার প্রক্রিয়াকে বাঞ্চালের জন্য কোনো হুমকি দেন কোনো কার্যক্রম করেন ডেফিনেটলি সেটা আদালতের প্রতি আদালতের প্রসেস আদালতের প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করা সামিল হবে তো বাইরে তারপরেও সব ব্যাপারে আমরা আমাদের না গলাতে চাই না আমরা আমাদের বিচার প্রক্রিয়ার মধ্য দিয়ে আইনের প্রক্রিয়ার মধ্য দিয়ে চলতে চাই দেশে সরকার আছে রাষ্ট্র আছে জনগণ আছেন তারা সব কিছু ভালো বোঝেন এবং যারা উস্কানি দেবেন যারা সন্ত্রাস করার চেষ্টা করবেন সেই ব্যাপারে আইন অনুযায়ী রাষ্ট্রের পক্ষ থেকে পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে ভবিষ্যতেও হবে আর যে জাতি ঐক্যবদ্ধ থাকে জনগণ যখন জেগে থাকে সেই দেশের ভাগ্য নিয়ে সেই দেশে নৈরাজ্য করার সাহস শক্তি কারোরই কোনো দিন ছিল না হবেও না আমরা বাংলাদেশের জনগণের দেশপ্রেম তাদের প্রজ্ঞা তাদের ভালোবাসার প্রতি শ্রদ্ধাশীল দেশের সরকারের বিভিন্ন সংস্থা বাহিনীর প্রতি আমাদের আস্থা আছে আমরা আশা করি যা কিছু বিচ্ছিন্নভাবে ঘটছে সেগুলো কোনোই প্রভাব কোনো জায়গায় পড়বে না এবং সবকিছু স্মুথলি হবে বাংলাদেশ সামনে এগিয়ে যাবে যারা যা খুশি প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করতে পারেন অকাঠ্য প্রমাণ শক্তিশালী সাক্ষ্য প্রমাণ সব কিছু তুলে ধরা হয়েছে জাতির সামনে বিচার হয়েছে আইনজীবী নিয়োগ দেওয়া হয়েছে দুনিয়ার সামনে ক্রিস্টাল ক্লিয়ার ভাবে উপস্থাপন করা হয়েছে সুতরাং তারা যত খুশি প্রশ্ন করতে পারেন আইন তার নিজস্ব গতিতে চলবে ন্যায় বিচারটা নিজস্ব গতিতেই চলবে থ্যাংক ইউ